মাদার সাইজের একটা গরু, দেখি কাকার সাথে একটা আলাপ করে দেখি এটার দামটা কেমন। কাকা, এই গরুটার চাওয়া দাম কত? এটা চাওয়া দাম কেমন কাকা? পঁচাত্তর। দর্শক, যে গরুটা দেখতেছেন এই গরুটার দাম চাওয়া হচ্ছে পঁচাত্তর হাজার। দেখি এটা বেচা কিনা কেমন হয় একটু দেখি আমরা। দর্শক, দাম দামে চলতেছে, দেখি আমরা জানানোর চেষ্টা করবো আপনাদেরকে গরুটা আসলে কেমন দামে বিক্রি হলো। আসসালামু আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm Facebook page থেকে আপনাদেরকে স্বাগতম। প্রতিদিনের ন্যায় আমরা আজকেও আসলাম মানিকগঞ্জ জেলার সিংগাইর থানা জয়মন্টপ হাটে। আমাদের সম্মানিত সাবস্ক্রাইবার ভাইরা রিকোয়েস্ট করেছে যে ওনাদের ওনাদেরকে আমরা এই হাটের ভিডিও দেওয়ার জন্য, সেজন্য সাবস্ক্রাইবার ভাইদের রিকোয়েস্টে আমরা চলে আসলাম হাটের ভিডিও করার জন্য।
কেবল দাঁত কুটি বাসন লাগা ছোট কুটি লাগা
সময় দর্শক, গরুর দাঁত দেখা দেখি হইতে হইতেছে, গরুর ঝুল দেখা হইতেছে, গলকম্বল দেখা হচ্ছে। গরুটা ষাট ফাইনাল হইলো, এখনো কাস্টমার ভাইরা ষাট বলছে, এখনো ফাইনাল হয় নাই, যার গরু উনি এখনো দিচ্ছে না। এদিকে আছে ক্রসবিট, যে সকল ভাইরা ক্রসবিট নিয়ে কাজ করতে চান এগুলার নিয়ে কাজ করতে পারেন। দেখি আপনাদেরকে ক্রসবিটের গরু গরুগুলো একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। ভাই, আজকে এগুলোর দাম কেমন চলতেছে বড় ভাই?
পঁয়ষট্টি সাতষট্টি সত্তর এইভাবে আছে।
এর এর রেঞ্জের পঁয়ষট্টি সাতষট্টি সত্তর এর রেঞ্জে চলতেছে না?
দর্শক শুনলেন ব্যাপারী ভাইয়ের মুখের কথা। এই গরুগুলো যেগুলো দেখতেছেন ক্রস গরুগুলো, এগুলার আনুমানিক বাজার মূল্য আজকে পঁয়ষট্টি, সাতষট্টি, সত্তর এসব রেঞ্জে চলতেছে। আসেন আপনাদেরকে আরও কিছু গরু দেখাই। দেখে এখানে আরো মাজার সাইজের গরু বেচা বিক্রি হইতেছে, দেখে কেমন দামে চলে, কেমন দামে বিক্রি হয়। আমার দর্শক টাকা সাদা সাদি চলতেছে।
এক মিনিট পরে দিলি করে দিন না, আমার সম্পদ পেয়েছেন, আমি কাহি করে দিয়েছি।
আমার দর্শক কতদিন নিলেন আপা এটা? বাষট্টি হাজার পাঁচশো। গরুটা অনেক সুন্দর গরু।
একবার এই কোরবানি,
হ্যাঁ, একবারে কোরবানি।
একবারে কোরবানি দুইশো কম দেবো না।
তোমার দর্শক এখানে এগুলো ক্রস গরু, আর দেখি ক্রস গরুগুলোর দাম ব্যাপারে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি, কী দামে চলতেছে, কেমন দামে চলতেছে। আসসালামু আলাইকুম ভাই, এগুলো একটু দামটা একটু ধারণা দেওয়া যাবে আমাদেরকে?
ভাই ধারণার ভিতরে মনে হয় এক একটা এক এক দামের আছে এখানে, বুঝছেন?
হ্যাঁ, কেমন দামের?
এখানে মনে করেন সত্তর আছে, পঁচাত্তর আছে, আটাত্তর আছে, পঞ্চান্ন আছে, ষাট আছে।
এসব রেঞ্জের আছে। আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ তুষার।
মোহাম্মদ তুষার। সময় দর্শক শুনলেন আমাদের ব্যাপারী ভাইয়ের নাম মোহাম্মদ তুষার। এইখানে যে গরুগুলো দেখতেছেন শুনলেন, উনি একটা ধারণা দিয়ে দিচ্ছে আপনাদেরকে। আজকে রোজ শুক্রবার, আপনারা এই হাটে এই হাটটা বসে প্রতি শুক্রবারে, আপনারা এসে দেখে শুনে গরু ক্রয় করতে পারবেন। এবং আপনাদের রিকোয়েস্টটা আমরা আজকে এই হাটে এসে ভিডিও করতেছি। আর যদিও বারবার একই কথা বলতে হয়, আপনারা যারা আমাদেরকে ভালোবাসেন, আমাদের চ্যানেলকে ভালোবাসেন এবং আমাদের ভিডিওগুলো দেখেন, যে সকল ভাইরা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল ভাইরা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ একটা একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন আমরা প্রতিনিয়ত ভিডিও করলে আপনাদের কাছে যেন ভিডিও নোটিফিকেশনটা চলে যায়। চলেন আপনাদেরকে আরও কিছু গরুর দাম ধারণা দেওয়ার একটা চেষ্টা করি। আসলে গরু যত আছে কাস্টমারও আছে, প্রতিটা ইয়েতেই গরু দেখতেছে, কাস্টমার দেখতেছে, সবই দেখতেছে। দেখে আমাদের এই ব্যাপারী ভাইয়ের কাছ থেকে একটু ধারণা নেওয়া যায়। আসসালামু আলাইকুম ভাই, ভালো ভালো?
সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কি একটু বাজার দরটা জানানো যাবে, কেমন দামের গরু?
বাজার তো ভাই একটু মুকামে চড়া, এলাকা তো দম, বাজার কম দাম কয়,
হ্যাঁ, কেমন দাম আজকের বাজারটা একটু
বাজার তো কম দাম বলতেছে না, কম দাম।
বলছে না, একটু বলা যাবে কেমন দাম এগুলার আনুমানিক?
এই এই গরুটার দাম পড়ছে আপনার বাষট্টি ষাট, বাষট্টি পঁয়ষট্টি দাম।
ষাট বাষট্টি দাম বলতেছে কাস্টমার, কাস্টমার বলতেছে বলতেছে সাওয়া বাহাত্তর দাম,
চাওয়া বাহাত্তর, বলতেছে আপনার পাঁচ পঞ্চাশ বলছে।
পাঁচ মাস কাস্টমার বলতেছে,
এই এই গরুটার দাম পঞ্চান্ন হাজার।
কাস্টমার বলে
জি, আর এই জোড়া বেচছে এক লাখ পনেরো।
জোড়া এক লাখ পনেরো না?
আর টাকা মাস চারটে মাল বেচছি, কাস্টমার দাম আর পাই না।
ভাই নামটা একটু বলবেন?
আমার নাম আলমগীর ব্যাপারী।
আলমগীর ব্যাপারী না? সম্মানিত দর্শক শুনলেন আমার আমাদের সেই আলম আলমগীর ব্যাপারী ভাইয়ের
আঙ্কেল এক দামে মাল বেচবো ভাই, আছে মিডিয়া
ব্যাপারী ভাইয়ের মুখের কথা। উনি মোটামুটি আনুমানিক একটা ধারণা দিছে দিল।
মাল বেচবো এক দামে।
যদি আপনারা যারা ভাইয়ের কাছ থেকে গরু ক্রয় করতে চান, এই আলমগীর ভাইয়ের কাছ থেকে এসে ক্রয় করতে পারবেন। আর দেখেন আলমগীর ভাই গরুগুলো কতটুকু সুস্থ, গরুকে খড় দেওয়ার সাথে সাথে গরুগুলো খড়গুলো খাইতেছে কীভাবে সেটা আপনারা দেখতেছেন। এবং আশা করি যে এই আলমগীর ভাইয়ের কাছে আসলে আপনারা মোটামুটি গরু কম দামে পাবেন।
কত দিবেন কাকা দাম বলেন?
কাকা বলেন, দাম বলেন।
বাজার এই দাম পাবেন না, ঘুরে পারবেন, পাবেন না। নেন কে আঙ্কেল, আঙ্কেল বাষট্টি কইছে এই কাকা, এটা নেন নেন নেন।
আমরা ছোট একটা কোম্পানির
আসলে ভাই গরু
নেন নেন মারলেন। বেশ শেষ, আর চারটা মাল আছে আমার, চারটা মাল আছে, আর চারটা মাল আছে।
সম্মান
এই যে এক দুই তিন চারটা লাল দিয়ে সব বেচছি, আটশোটা বেচছি, আর চারটা আছে আমার। আটটা মাল বেচছি, আর চারটা মাল আছে, একটা মাল আছে,
সময় দর্শক, মোটামুটি ব্যাপারে ভাই আটটা গরু আনছে, চারটা গরু বিক্রি শেষ, আর চারটা গরু আছে। দেখি আপনাদেরকে আরও কিছু গরু দেখে দেখানো যায় কিনা। সম্মানিত দর্শক, দেখলেন মাদার সাইজের গরুর দাম, মাদার সাইজের গরুর দামগুলো দেখলেন। আপনারা যারা আমাদের আদনাইল ডেয়ারি ব্লগের সাথে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আপনারা যারা আমাদের Adnil dairy farm Facebook page follow করতেছেন, করে আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ভাই কত নিল পরে? তেষট্টি না? এই বলে আজকের বারোটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।